আসসালামু আলাইকুম ভিউয়ার্স। সো গাইস, আজকের ভিডিওটা সেরকম হতে চলেছে, আপনারা তো থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন ভিডিওটা কেমন হতে চলেছে। ধামাকা ভিডিও হবে। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথম থেকে ভিডিও শুরু করা দেখবেন কীভাবে ভিডিও করছি, দেখবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। গাইস, সন্ধ্যে হলো, মাগরিবের নামাজ পড়ে আসলাম। এবার আবার গাড়িতে উঠবো। এবার এখান থেকে ডাইরেক্ট সোজা যেতে হবে দমদম দমদমে যাবো। দেখতে থাকুন, এখানে সব যাচ্ছে এরকম। গাইস, এই আমরাও যাচ্ছি।
সাইড দাও, বেরিয়ে যাক, বেরিয়ে যাক, বেরিয়ে যাক, আগে বেরিয়ে যাক। চলো ফাইন, চলো ফাইন, চলো।
গাইস, এবার ঢুকলাম লিফট।
দাদা দেখেন আমরা লিফটে লাগছি।
এই ধরো, জায়গা ধরো ভাই।
এই এত লোক হবে না। ও আল্লাহ,
হ্যাঁ, তুমি এসো,
এই এত লোক,
এসো এসো।
এই এই ঢোকেন, এই ঢোকেন। এবার গাইস বার হচ্ছি লিফট থেকে। এত ভিড়।
ঠ্যাং দিচ্ছে।
গাইস, এয়ারপোর্ট থেকে বার হলাম, এ বাড়িতে যাব। যাচ্ছি, এয়ারপোর্ট থেকে বার হয়েছি, বাড়ির দিকে টান রাখি। সো আজকে ভিডিওটা এই পর্যন্ত, এবার অন্যদিন আরো অন্য ভিডিও দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।